শুভ গণেশ পুজো। Hello guys, welcome back to my channel. তো আজকে হচ্ছে গণেশ পুজো, যেখানে আমরা সবাই তৈয়ারি করতে শুরু করে দিয়েছি, মানে তৈয়ারি প্রায় শেষ। সেখানে লাড্ডু, মোদক, মিষ্টি দই, ফল সব কিছু কেটে রেডি। আর এখানে গণেশ ঠাকুরকে সুন্দর করে আমরা সাজিয়ে দিয়েছি, দেখুন। এখানে আন্টি চলে এসছে। তারপরে আমরা সবাই এখন সব গুছিয়ে গোছানো হয়ে গেছে, এখন খালি ঠাকুরমশাইয়ের জন্য ওয়েট করছি। তো এবার ঠাকুরমশাই চলে এসছে, এবার নারায়ণকে স্নান করাচ্ছে, পুজো শুরু হয়ে গেছে। তো এখানে পুজো হয়ে গেল শেষ। আর আমি তারপরে গণেশ ঠাকুরের কিছু সুন্দর সুন্দর পিক তুলেছিলাম, সেগুলো আপনারা দেখে নিন। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক, সাবস্ক্রাইব এগুলো অবশ্যই করুন।